স্ট্রিমে। তখন একটু সমস্যা দিচ্ছিল, এই জন্য অফ করে আবার রিটার্ন চলে আসছি। এখন কিন্তু একটা গিভওয়ে কাস্টম হবে। এখন কিন্তু একটা গিভওয়ে কাস্টম হবে। যারা যারা স্ট্রিমে এখনো জয়েন হও নাই, কষ্ট করে জয়েন হয়ে নাও তাড়াতাড়ি। Giveaway custom, okay guys guys এটা হচ্ছে একটা গিভওয়ে কাস্টম। গিভওয়ে কাস্টম যারা যারা এখনো খেলতে চাও তাড়াতাড়ি চলে এসো। লাইভ স্ট্রিমে একটু সমস্যা দেখা দিয়েছিল, ওয়াচিং কম ছিল, এই জন্য আবার ব্যাক করছি। ওকে সিএম গেমার, অসংখ্য ধন্যবাদ তোমাকে এত ফাস্ট যুক্ত হওয়ার জন্য আমাদের লাইভ স্ট্রিমে। গাইস যারা যারা এখনো যুক্ত হও নাই লাইভ স্ট্রিমে, তাড়াতাড়ি যুক্ত হয়ে নাও। ভাইয়া কাস্টম খেলার নিয়মটা বলবো আগে, কিছু আমার ওয়াচিং বারক। কাস্টম খেলার নিয়ম বলবো, রুলস বলবো, সবকিছু বলবো। আগে রুম আইডি দিয়ে তাড়াতাড়ি ঢুকে আন, কোনো পাসওয়ার্ড লাগবে না, রুম আইডি দিয়ে সরাসরি ঢুকে যাবা। ভাই শোনো, আমি সবাইকে রুম আইডিটা বলতেছি, মনোযোগ দিয়ে শোনো। ওকে ভাইয়া, খেলা দেখতে হবে না, তুমি গেম খেললেই হবে। আমি বলতেছি সবাই রুম আইডিটা শোনো। রুম আইডি হচ্ছে সতেরো একত্রিশ চুয়ান্ন আটষট্টি পাঁচ। গাইস সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি একদম ফাস্ট চলে আসবা, কারণ আজান দিয়ে দিবে কিছুক্ষণের পর। রুম আইডি তাড়াতাড়ি বলছি, তাড়াতাড়ি চলে এসো সবাই। এবং যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, দুইশো পঞ্চাশ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। রুম আইডি হচ্ছে এক সাত তিন এক পাঁচ চার ছয় আট পাঁচ। গাইস যারা যারা এখন গিভওয়ে কাস্টমে আসো নাই, তাড়াতাড়ি চলে এসো।
আমি রুম আইডিটা বলতেছি শোনো, কোনো প্রকার পাসওয়ার্ড লাগবে না। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো না, একটা সাবস্ক্রাইব করে ফেলাও তাড়াতাড়ি। এবং রুম আইডি আমি বলতেছি সবাই শোনো, রুম আইডি হচ্ছে, আচ্ছা ভাই আজকে লাইভ বন্ধ করবো না, কোনো প্যারা নিও না। আচ্ছা আমি রুম আইডি বলতেছি সবাই শোনো, রুম আইডি হচ্ছে এক সাত তিন এক পাঁচ চার ছয় আট পাঁচ। যারা যারা এখনো জয়েন হও নাই কাস্টমে, তাড়াতাড়ি গিভওয়ে কাস্টমে জয়েন হয়ে নাও। এবং ফার্স্ট কাস্টম যেহেতু ক্যারেক্টার গিভওয়ে করা হবে, ফার্স্ট কাস্টম যেহেতু ক্যারেক্টার গিভওয়ে করা হবে গাইস, ক্যারেক্টার না হলে পেট গিভওয়ে, যে কোনো একটা, যেটা চাবা সেটা পাবা। এবং রুলস আমি কিছুক্ষণ পরে বলবো, আগে অনেকে আসুক তারপর বলবো না হয়। ওকে, আমরা দুই দুইটা পাইছি, আর আঠারো জন লাগবে। আঠারো জন পরে আমরা কাস্টমটা স্টার্ট দিয়ে দিব। এবং যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, একটা সাবস্ক্রাইব করে দাও এবং একটা স্ট্রিমে লাইক দিয়ে দাও তাড়াতাড়ি। এবং রুম আইডি আমি বলতেছি সবাই শোনো, রুম আইডি হচ্ছে এক সাত তিন এক পাঁচ চার ছয় আট পাঁচ। ওকে ভাইয়া, ধন্যবাদ তোমাকে আসার জন্য। ভাই এখানে কেউ আসতেছে না কেন আজকে? কি হয়েছে সবার? গাইস আজকে একটা কাজ করি, কোনো গিভওয়ে না দিই, আজকে রিঅ্যাকশন দিই। আইডি রিঅ্যাকশন দিই না, অনেক দিন হয়ে গেছে। আগে দেখি কয়টা প্লেয়ার আসে গিভওয়ের জন্য, কয়টা প্লেয়ার আসে দেখা যাক। আমি রুম আইডি বলতেছি, সবাই শোনো গাইস। রুম আইডি হচ্ছে সতেরো একত্রিশ চুয়ান্ন আটষট্টি পাঁচ। গাইস যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, একটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।
ওকে, তিন তিনটে প্লেয়ার চলে আসছে। এত স্লো হইলে চলে ভাই? লাইভ না দেখে এখানে চলে এসো, ভাগ্য ভালো থাকলে উইনার হইতে পারো এবং গিভওয়ে নিয়ে যেতে পারো। কেন ভাই আইডিতে ঢোকার কি আছে? তোমার আইডিতে না গতকাল ঢুকছি। গাইস আইডি রিঅ্যাকশন দিলে ভালো হইতো, কারণ অনেক ওয়াচিং কম আজকে দেখা যাচ্ছে। পনেরো জনের নিচে থাকলে তো গেম স্টার্ট দেওয়া যাবে না, এখান দিয়ে তো প্যারা খাই যাবো। পনেরো জনের নিচে থাকলে তো গেম স্টার্ট দেওয়া যাবে না। ভাই কি গিফট? ভাই গিফট যে কোনো কিছু হইতে পারে ভাইয়া, তোমার কি দরকার সেটা বলো। সঞ্জয় ভাই চলে আসো। ভাইয়া কট আবার বলো মানে কি ভাইয়া? কি রে ভাই এত ওয়াচিং কম কেন আজকে? প্রথমবার আমার চ্যানেলে এত ওয়াচিং কম, মেজাজ তো খারাপ হয়ে যাচ্ছে একদম। এ প্রথমবার আমার চ্যানেলে এত ওয়াচিং কম বা ভাই ছোট কাস্টম বানালে হইতো না মানে কি ভাইয়া? রেগুলার কাস্টম যেরকম খেলি সেরকমই তো আজকেও খেলতেছি। আমি তো চাই আটচল্লিশ জনের বানাইতে, তোমরাই না আসো না। এখানে আমার দোষ আছে কিছু? ভাই চারজন হইলে স্টার দেন মানে কি ভাই? চারজন আমি গিভওয়ে স্টার দিব, পাগল নাকি ভাই? কি রে ভাই, যারা স্ট্রিম দেখতেছে তারা এখানে আসে না, আর যারা এখানে আছে তারা স্ট্রিমে যায় না, কি ব্যাপার ভাই? আইডি রিঅ্যাকশন দিলে অনেক ভালো হইতো আমার মতে। আইডি রিঅ্যাকশন দিলে অনেক একটা বেস্ট হইতো, কিন্তু দেখা যাক। আমরা বেশি না, পঁয়ত্রিশ, পাঁচটা পঁয়ত্রিশ পর্যন্ত ওয়েট করব। যদি বিশটা প্লেয়ার আসে তাহলে ভালো।
না, আজকে হয়তো কাস্টম হবে না ভাই, ওয়াচিং কম, এদিকে প্লেয়ার কম, কি খারাপ অবস্থা ভাই ইউটিউবের। শেট। আচ্ছা তোমরা একটা কাজ করো, নিজেদের ফ্রেন্ড লিস্ট থেকে প্লেয়ার ডাকো, উইনার হইলে তো দিয়ে দিব, যে উইনার হবে তাকে তো গিফট দিয়ে দিব, এছাড়া আর কিছু করার নাই। তোমরা যারা যারা স্ট্রিম দেখতেছো নিজেদের ফ্রেন্ড লিস্ট থেকে ডাকো প্লেয়ার দরকার হইলে। আর রুম আইডি তো দেওয়াই আছে, আমি বলতে হবে আমাকে রুম আইডি? অসুবিধা হইলে বলো, আমি রুম আইডি বলবো, সমস্যা নাই। আটজন আছে বর্তমানে, আটজন আছে, সাতজন হয়ে গেছে আবার। আচ্ছা যাও, পনেরো জন। রুম আইডিটা দিব বেয়া, ওকে। না ভাই আজকে আর হবে না মনে হয় কাস্টম, দেখাও কি অবস্থা। ভাইয়া রুম আইডি মুখে বলি আমি, সমস্যা নাই। রুম আইডি হচ্ছে এক সাত তিন এক পাঁচ চার ছয় আট পাঁচ। ভাই কি হচ্ছে এগুলা ভাই, আর কিছুই তো বুঝতেছি না। ওকে এবার একটু বাড়ছে, ইনশাল্লাহ তাড়াতাড়ি বাড়বে একটু। তিন নাম্বার ক্যাট দিব যে কেন ভাইয়া? ভাইয়া কত ডায়মন্ড লাগবে একটু জানতে চাই, কত ডায়মন্ড লাগবে জানতে চাই। গাইজ যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, দুশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, এবং তিনশো সাবস্ক্রাইবার হইলে আমি যে কোনো একজনকে মান্থলি গিভওয়ে করব। যদি পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। ওকে, অনেকে কাস্টমের রুলস জানতে চাচ্ছে, ওকে আমি কাস্টমের রুলসটা এখনই বলে দিব, বেশি দেরিও করব না। কাস্টমের রুলস হচ্ছে ভাইয়া, তোমরা টিম আপ করতে পারবা না, গাড়ি চালাতে পারবা না, গ্রেনেড ও সেটাতে হেডশট, এই দুইটাই টিম আপ করতে পারবা না, গাড়ি চালাতে পারবা না, বাকি সব করতে পারবা। ওকে, যারা যারা এখানে অফলাইন আছো তারা প্লিজ অনলাইন আসো, নাহলে আমি এখান থেকে বের করে দিব।
যারা অফলাইন আছো তারা প্লিজ অনলাইন আসো গেমে, না হলে আমি কিক দিয়ে দিব ভাইয়া। যারা অফলাইন আছো সবাই অনলাইনে আসো। জিরক্স ভাইয়া অনলাইনে আসো, সিএম গেমিং অনলাইনে আসো, সিএম গেমিং অনলাইন কিক দিয়ে দিচ্ছি না হলে ভাইয়া। সিএম গেমিং অনলাইন আসো ফার্স্ট, আমি কিক দিয়ে দিব। যে অফলাইন থাকবে ভাইয়া সিরিয়াস কিক। ভাই এই পোলাটা দিন রাত চব্বিশ ঘন্টা পুশ দিচ্ছে রিজিয়নে ওঠার জন্য শুধুমাত্র। ওকে আঠারো জন, উনিশ জন, বিশ জন। ওকে ওকে গাইস, আমাদের ফার্স্ট কাস্টম স্টার্ট হয়ে গেছে। এখন দেখা যাক ম্যাচটা ভুইয়া নিবে কে। কি রে ভাই, আমারে কি কাস্টমে ঢুকাবে না ভাই? কি অবস্থা ভাই? আমি আগে কাস্টমে ঢুকি, তারপর প্রাইসের কথা বলতেছি। কাস্টমে তো নিচ্ছে না ভাই, কাস্টমে ঢুকতে তো পারি আগে ভাই, কাস্টমে ঢুকাচ্ছে না কেন? কি রে ভাই, কি লেখা আছে? Pro network connect, please check you connect logging game server, মানে কি ভাই? ভাই কি হইলো এটা? আমার কাস্টমে ঢুকায় না কেন ভাই? কাস্টমে ঢুকায় না কেন আমারে ভাই? আমার কাস্টমে ঢুকায় না, এটাই তো সমস্যা। আচ্ছা যারা যারা কাস্টমে ঢুকছো প্লিজ বের হয়ে আসো। যারা যারা কাস্টমে ঢুকছিলে সবাই বের হয়ে আসো, আস্তে আস্তে বের হয়ে যাও। আমার একটু নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমাকে কাস্টমে ঢোকায় নাই। ওকে বুঝছি এবার। না ভাইয়া আমি গিভওয়ে করবো, আমি টিম কোড দিচ্ছি, তাড়াতাড়ি চলে এসো। টিম কোড দিচ্ছি, তাড়াতাড়ি চলে এসো। গিভওয়ে করবো, আজানের আগে গিভওয়ে দিয়ে দিব।
আমি সাথে সাথে যখন টিম কোড দিব, ক্যারেক্টার গিভ দিয়ে দিব ভাই, ক্যারেক্টার গিভ একটা দিয়ে এখন স্ট্রিম অফ, কারণ এখন আজান দিবে ভাইয়া, নামাজ পড়তে যাইতে হবে, সবচেয়ে বড় কাজ একটাই আছে এখন। এখন ক্যারেক্টার গিভওয়ে দিব ভাইয়া। আমি রুম আইডি দেওয়ার সাথে সাথে যে আসবা তার যেটা বলবা, পেট হইলে পেট, ক্যারেক্টার হইলে ক্যারেক্টার, গিভওয়ে একটা গিভওয়ে দিব, যে আসবা এখনই। মেহেদি হাসান কি লিখছে? ডায়মন্ড দিয়ে না গোল দিয়া, মানে কি ভাইয়া? আচ্ছা আমি টিম কোড দিব এবং তোমরাও তাড়াতাড়ি চলে আসবে, ওকে? টিম কোড এখনই দিয়ে দিচ্ছি আমি, ওকে? ক্যারেক্টার গিভওয়ে কিনতে হবে, যদি কেউ ঢুকতে না পারে আমি ডুও দিছি, ওকে? দেখো সবাই দেখো, স্কোয়াডে যে ডুও দিছি, আমি সাথে সাথে টিম কোড ওপেন করব, যে আসবা সে একটা ক্যারেক্টার গিভওয়ে পাবা এক্ষুনি, এবং তাকে আমি আমার ফ্রেন্ড লিস্টে অ্যাডও করে নিব, ওকে? ওকে, আমি টিম কোড ওপেন করতেছি, three two one, team code open. Team code হচ্ছে four zero one eight one seven one. Okay, দেখা যাক কে আসতে পারে। Four zero one eight, okay gaming একজন আসি গেছে। গাইস একটু ওয়েট করো, আমি ক্যারেক্টারটা দেখাচ্ছি, তারপর ও নিজেই ক্যারেক্টারটা পড়বে, এটাই হচ্ছে প্রুফ।
গাইস ও চাইছে যে স্কাইলার ক্যারেক্টার, ওকে। এবং যারা যারা স্ট্রিম দেখতেছো একটা লাইক দাও না, এখনো লাইক দাও। ও চাইছে যে স্কাইলার ক্যারেক্টার, ওকে। আমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্টটা দিব এবং তাকে একটা ক্যারেক্টার গিফট করবো এক্ষুনি, এবং সে ক্যারেক্টারটাও পড়বে এবং সে আমার সাথে অ্যাড হয়েছে।
পরে
ওকে, আমি তাকে একটা ক্যারেক্টার দিচ্ছি, বর্তমানে তাকে একটা ক্যারেক্টার দিব। ওকে
হ্যালো ভাইয়া।
গাইস, ওকে একটা এক্ষুনি ক্যারেক্টার দিব এবং সেই ক্যারেক্টারটা ও ইউটিউব করবে। ভাই ক্যারেক্টার গেছে কোথায়? যে প্যারিস। ও চাইছে স্কাইলার ক্যারেক্টার, এজন্য কি স্কাইলার ক্যারেক্টারটাই দিব আমি। গাইস স্কাইলার ক্যারেক্টার, ও ও কিন্তু চাইছে এই ক্যারেক্টারটা গিফট, এজন্য আমার কাছে বর্তমান চোদ্দ হাজার গোল্ড আছে, ওকে আমি গিফট দিচ্ছি এবং সেই ক্যারেক্টারটা ইউটিউব পর্যন্ত করবে এখন। গেমার এফ এফ হাই ভাইয়া, কি অবস্থা? এবং আমি তাকে গিফটটা দিচ্ছি ভাইয়া। Three two one start. ভাই আমি গিফটটা দিয়ে দিচ্ছি ওকে। ওকে, এটা হচ্ছে ক্যারেক্টার গিফট। ওকে, তাকে আমি ক্যারেক্টার গিফটটা দিয়ে দিলাম। ওকে গাইস, তার কাছে ক্যারেক্টার গিফট চলে গেছে। গাইস দেখছো, ওকে মাত্র একটা ক্যারেক্টার দিছি, ক্যারেক্টার, এবং তাকে জিজ্ঞেস করছি কেমন লাগছে, সে বলছে অনেক ভালো। ওকে গাইস, আগামীকাল আবার স্ট্রিমে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমার স্ট্রিমে একটা করে লাইক দিয়ে যাবা। প্রত্যেকটা স্ট্রিমে একটা করে লাইক তোমাদের থাকা উচিত। এবং যাকে ক্যারেক্টারটা দিছি সে অনেক বেশি হ্যাপি। এবং কালকে থেকে ডায়মন্ড গিভওয়ে হবে, কালকে থেকে ক্যারেক্টার গিভওয়ে হবে না।
এবং যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, please my channel subscribe. Okay guys, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না এবং লাইক দাও না, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব প্লিজ কষ্ট করে করে দিও। এবং সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামীকাল এই টাইমে আবার লাইভ স্ট্রিম চলবে এবং তোমরা যারা যারা অ্যাড হইতে চাও আগামীকাল আবার অ্যাড দিব। যেমন এ দেখো, এই ব্যাটাকে এইমাত্র গিভ করছি স্কাইলার ক্যারেক্টার, ওকে, এজন্য ওকে আমি আমার সাথে অ্যাড করছি। যারা যারা অ্যাড হইতে চাও তারা আগামীকাল অবশ্যই অ্যাড হয়ে নিও। এবং আগামীকাল অনেক বড়সড় গিভওয়ে হবে এবং দুইশো পঞ্চাশ সাবস্ক্রাইবার উপলক্ষে আবার গিভ।